এই যে পাগলা মাল দৌড়াচ্ছে, এ পাগলা মাল, চিল করো চিল করো, কামড়াচ্ছিস কেন? এই কামড়াস না, সর। আরে লাগবে না আমার। এই হলো মোটির বাচ্চা মোটি, খালি আমার সাথে দুষ্টামি করে। চলো মোটি, একটা টাটা দাও, টাটা। বাড়ি চলে যাও এবার, টাটা দিয়ে বাড়ি চলে যাও। টাটা টাটা।
টাটা তোমার প্যান্ট ফাটা।
সো গাইস, আমরা একটু নিউটাউনে তোমার ভিউটা দেখো, সানডে ভিউ, সেই সানডে ভিউটা সেই পুরো মানে অস্থির থাকে সানডে ভিউটা। সানডে প্লেসটা পুরো লোকজনে ভরপেট থাকে, তো এখানে বসার মতো সিচুয়েশন থাকে না সানডের টাইমে। আর পার্কটা সেন্ট্রাল পার্কে আরো বেশি ভিড় থাকে, সেন্ট্রাল পার্কে বাচ্চারা খেলতে আসে সানডেতে। পাও
চিজ
সিস।
চিজ।
ও ও ও ও কাকা, কাকা মেরে দাও এই মাল দুটোকে, মেরে দে, দুটো মাল লাল আর নীল। এ যাবি কোথায়? এ ভাই আমার বসতে ভাল লাগছে না, এক জায়গায় বসে বসে আমি বোর হয়ে যাচ্ছি। সত্যি কথা বলতে সেই ওই
এইটাকে রেখে আসি হাত থেকে, এই দুটো ওইখানে চ, গাড়ির ওখানে রেখে আসি, তারপরে হাঁটবো।
তা কোথায় হাঁটবো?
আশেপাশে হাঁটবো। কথা কম বলি।
আমার তো এখন আর ভালোই লাগছে না। সেন্ট্রাল পার্কটা দেখো, পুরো সানডের ভিউটা সেই, সানডে পুরো জমজমাট থাকে, আর পুরো new town পুরো চত্বর চেঞ্জ। আর ফুড ট্রাকে প্রচন্ড খাবার দাবার পাওয়া যায়, কিন্তু আমার পকেট ফাঁকা, তো খাবার দাবারের কোনো প্রশ্নই আসে না। এ দাঁড়া মোটা, এ মোটকি, এ মোটা, এটা হেভি লাগে ভাই। এই যে এই সানসেটটার জন্য না টাকা, ওই এই সানসেটটার জন্য বেশি ভাল লাগে না। সানডে ভিউটাই সেই, পুরো লোকজনে ভর্তি, লোকে লোকে সমারোহ। ওই হলো সেন্ট্রাল, আর এটা হলো সেন্ট্রাল পার্ক।
দেখো সেন্ট্রাল পার্কে প্রচুর ভিড়, প্রচুর। আর এই মাল দুটো আমায় রেখে রেখে সামনে সামনে হাঁটে। তো হ্যালো গাইস, আমায় মারছে। এই যে মোটর বাচ্চা আছে, এই মোটর বাচ্চা হেভি কেলানো, ঠিক আছে? আমায় আরে লাগে।
আমি কি ভিডিও করতে পারি?
এরকম ভিডিও করলে ভালো লাগে ব্যাপারটা, তো কিছু করার নেই। রোড আমাদের আর ভালো লাগছে না, আমরা বোর হয়ে গেছি সেন্ট্রালে থাকতে থাকতে। তো আমরা এখন বিশ্ব বাংলা গেটে একটু ভিজিট করতে যাব তিনজন।
আমরা বিশ্ব বাংলায় যাইতে এডিট করতে যাবে চলো মদন।
হ্যাঁ তো আমরা ভিজিট করতেই তো যাবো, তো কি?
আহ চলো ফার্স্ট টাইম আইছি।
হ্যাঁ তো কি, আমরা ফার্স্ট টাইমই তো আসছি, এলাকায় নতুন।
এবার বন্ধ কর, এবার বন্ধ কর।
এবার বন্ধ করতে হবে, সামনে হেভি ফাটা ফাটা রাস্তা। নিউটাউনের প্রতিটা অলি গলিতে কাজ চলছে, আর হেভি কাজের মানে সামনে নির্বাচনের জন্য সব জায়গা কাজ হচ্ছে।
আজকে ওই মেঘ কাটা
আরে বৃষ্টি হবে বা তোর যে সাত তারিখে, সাত তারিখে বৃষ্টি হবে।
মেঘলা মেঘ হলেই ভালো ভাই,
আর ওয়েদারটা সেই,
এটা ঠিক।
আমাদের
বৃষ্টি হলেই মানে যেন পড়তে গিয়ে মানে পড়তে যাওয়া বৃষ্টি হচ্ছিল সেই শিলাবি তোদের বাড়িতে ঘুরে সেই শিলাবি ঘুরিয়ে ঘুরিয়ে
ও বাবা হাওয়া কি সেই পরিমাণে।
আরে ও আর আমি বেরালেই বৃষ্টি হতো, সে মানে পুজো থেকে শুরু করে অষ্টমী দিয়ে শুরু করে বৃষ্টি হলে
আমরা চলে যাচ্ছি এখন স্মার্ট সিটি, এটা হলো স্মার্ট সিটি।
এই বৃষ্টিতে ভিজে পুরো বৃষ্টিতে ভিজে সেদিন হেভি লেগেছে
হ্যাঁ হেভি লেগেছে
পুরো, পুরো জামা টামা পুরো গেছে। আর ভিজে তো যখন
তো পুরো, মানে একদম আমপত্তি সাম বারোটা বাজিয়ে দিয়েছিস। আর একটু ঘুরি ঘুরি মানে আমাদের আবার কেন পুজোর টাইমে, পুজোর টাইমে মানে ওরে বাবা।
সে তো পুজোর
মেয়েটার জন্য তো চোখে চোখ ফিরে কি হয় না, এক ঘন্টা ধরে ওটা ওরকম দাঁড়িয়ে খেলে ছেলেটা মেয়েটার মুখে তাকাচ্ছে না, ওখানে তাকাচ্ছে, বুঝতে পারছি না।
এ হচ্ছে স্মার্ট সিটি, এটা
মেয়েটার ড্রেসও তো ওরমই পরেছিল ভাই।
এটা হলো বিশ্ব বাংলা গেট, আর এই সাইডটা হলো স্মার্ট সিটি। তো এই মাল দুটো আগে আগে যাচ্ছে, এদের পিছনে আবার রেস দেবে নাকি শুনেছি, তো জানি না আমি শিওর কি হবে না না হবে ওরাই জানে। আর ওইখানে একটা পার্ক আছে, ওই পার্কটা আটটা অবধি খোলা থাকে, সকাল আটটা থেকে রাত আটটা অবধি খোলা থাকে। তোমরা আসতে পারো প্রেম করার জন্য, যদি কারো প্রেম করার ইচ্ছে থাকে নিউটাউনে, তো এখানে এসে প্রেম করতে পারো তোমরা। তো ওই হলো বিশ্ব বাংলা গেট ওটা। আর এটা আমি এটা হলো পার্ক, এখানে মানুষজন প্রেম করতে আসে, তোমরা আসতে পারো প্রেম করার জন্য, ভালো একটা জায়গা, স্মার্ট প্লাজা। আর এটা হলো বিশ্ব বাংলা গেট। আর এই মাল দুটো যাচ্ছে, কেলা মাল। পার্ক বন্ধ হয়ে গেছে, আটটা পর্যন্ত খোলা থাকে। পার্ক তোর আটটা পর্যন্ত খোলা থাকে, ওরা হলো ওদেরও, আরে ওরা ওদের সিকিউরিটি। আটটা, সকাল আটটা থেকে রাত আটটা, তাহলে বসে থাকবে না, সকাল আটটা থেকে রাত আটটা অবধি।
সিকিউরিটি অত সুন্দর সেজে গুজে ওরকম বসে থাকে।
ও অস্থির লাগছে বিশ্ব বাংলা গেটটা, পুরো অস্থির লাগছে আজকে। ভিউটা দেখো পুরো ওয়াও। আর মেট্রো মেট্রো মেট্রোর কাজ হচ্ছে, মেট্রো চলবে এখান থেকে। আবার আমরা সাবওয়ে থেকে একটু ওপারে যাব ঘুরতে। দেখো এটা দেখো বিশ্ব বাংলা গেটটা পুরোপুরি কাছ থেকে তোমাদেরকে দেখালাম। এটা হলো বিশ্ব বাংলা গেট, আর সামনে হলো টিকিট কাউন্টার আছে। এটা দেখো কত ভিউ, অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর লাগে। আর সামনে হলো টিকিট কাউন্টার। তো তোমাদেরকে একটা নিউজ দেই যে বিশ্ব বাংলা গেটে খেতে হলে অনেকের ধারণা আছে যে পাঁচশো টাকা টিকিট কাটতে হয় দেন খেতে হয়, বাট এরকম কোনো ব্যাপার নেই। এখানে একটা টিকিট কাটতে হয়, কুপন কাটতে হয়, টিকিটের জন্য কুপন কাটতে হয়। কুপনটা কাটার পরে দেন তোমার মিনিমাম হাজার টাকা তোমার বিশ্ব বাংলা গেটে উঠে হাজার টাকা তোমার বিল করতে হবে, তাহলেই হবে। আর এইটা হলো টিকিট কাউন্টার, এটা হলো টিকিট কাউন্টার, ঠিক আছে। হাজার টাকা বিল ভ্যালু করলেই তোমার হয়ে যাবে, কোনো তোমার এক্সট্রা কোনো টিকিটের জন্য পাঁচশো টাকা চার্জ করতে হবে না বা আদার্স কোনো কিছুই করতে হবে না। এটা হলো টিকিট কাউন্টার, এখান থেকে টোকেন নিয়ে নিতে হবে। টোকেন নিয়ে তোমার টাইম হলে তোমার ডেকে নেবে, ডাকার পরে যদি উপরে ফাঁকা থাকে তাহলে তুমি সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, আর না হলে তোমার ডেকে নেবে। ডাকার পরেই দেন তুমি কাজটা মানে খেতে পারবে। তার আগে এখানে ওয়েট ওয়েট রুম আছে, এখানে তুমি ওয়েট করতে পারবে। আর গাইস দেখো এই হলো পুরো রোড ভিউ, বিশ্ব বাংলা গেট থেকে এখান থেকে পুরো রোড ভিউ। আর এখানে যে জায়গাটা আছে এখানে বসে তোমার বন্ধু বান্ধবের সাথে মিলে আড্ডা মারতে পারো। আড্ডা মারার জন্য একটা ভালো পজিশন বা ভালো জায়গা বলতে পারো। এটা অনেক সুন্দর, এটা একটা মাঠের মতো আছে, তো এখানে বসে সবাই আড্ডা মারে। বা এই সাইডটা আছে, আদার সাইড এটা।
আর এটা এই দুটো সাইড, এই দুটো সাইডে যে কোনো একটা সাইডে বসে তুমি আড্ডা মারতে পারো। তোমার লাইফ পার্টনার বা তোমার পার্টনারকে নিয়ে বা তোমার ফ্রেন্ড সার্কেল নিয়ে তুমি আড্ডা মারতে পারো। সো গাইজ, আমরা ঘুরে ফিরে এখন বাড়ি চলে যাব। তো তোমরা সবাই ভালো থাকো আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Tata, bye.